করিস না। পাঁচুদা দাদুরে মারা, পাঁচুদা দাদু মারা মেন্টাল চুদা,
কি হলো রে, এত চিচাচিস কেন?
মেন্টাল চুদা দাদু মারা আগে থেকে অনেক বেশি উল্টোপাল্টা কথা বলছে।
শোন তাহলে, আজকে তুই দাদুর সাথে ঘুমাবি।
আমিও পাগলপুরের কাছে থাকতে পারবো না।
তোর দাদুর কাছে তুই ঘুমাবি না তো পাড়ার ছেলেগুলো এসে ঘুমাবে নাকি?
আমি কেউ জানি না, আমি ঘুমাতে পারবো না বাস।
তোর দাদুর কাছে তুই একা ঘুমাবি না তো কে ঘুমাবে?
তাহলে আমি কোনো বন্ধুকে নিয়ে আসবো।
বেশ, বন্ধুলি আসবি ঠিক আছে, কিন্তু রাতে বেলায় উল্টা পাল্টা কিছু খাবি না।
একটা বোতল তো থাকবে।
এই বোতল মানে বিশাল বড় হয়ে গেছি নাকি?
এই মা রাতে একটা জলের বোতল থাকবে না? ঘুমাবো না কেন মারাবা?
বেশ বেশ ঠিক আছে।
দাদুর সাথে মিশে মিশে এরকম মাথা খারাপ হয়ে গেছে।
এ তোর দাদুর পাশে কিন্তু আমি ঘুমাবো না, তোর দাদু বটে তুই ঘুমাবি।
এ মারা টেনশন নিস না, আমি আছি তোমার।
না মারা, তোর তোর ঠাকুমা নাই গো, যদি আমার ধরে পন মেরে তখন আমি কি করবো?
আবে কিচ্ছু হবে না, আমার দায়িত্ব, যা আমি দায়িত্ব নিচ্ছি তোর।
তোর দাদু মেন্টাল জোদা বটে, আমার ভয় লাগছে।
দাদু ঘুমাচ্ছ নাকি? না, এত রাতে নাং করছিস ওরা বাচ্চা।
আবে তোর দাদু সব কথাই নাং নাং কেন করে?
আপনি অনেকদিন আগে আমার ঠাকুমা নাং করতে গিয়ে ধরা পড়ে গিয়েছিল, তখন থেকে আমার দাদু মাথা খারাপ হয়ে গিয়েছে, তখন থেকেই নাং নাং করে।
লাইটটা জ্বালা। ভূত ভূত!
কি হলো বে, কি হলো বে?
তোর পাগলা চোদা দাদু মা আমার মুখের সামনে ভূতের মতো চলে আসছে। আমি ঘুমাবো না, আমি ঘর চললাম।
খানিকক্ষণ থাক না, মানে সকালে যাবো ঘর চলে যাবি। ফ্যানটা বন্ধ কর, ঠান্ডা লাগছে, না হলে দুজনকেই এখানে গলা টিপে মেরে দেবো।
না মানে সকাল পর্যন্ত তাহলে তোর দাদু আমার সত্যি গলাটা মেরে দেবে। আমি থাকবো না, আমি ঘর চললাম।
বেশি নাং না করে ফ্যানটা অফ কর। ফ্যান অফ করে দিয়েছি, চুপ করে ঘুমাও।
হ্যাঁ এক কাজ করো, দু গাড়ি ইট ওই মন্ডল পাড়ায় ফেলে দাও। হ্যাঁ ওই সাদা বাড়িটাতে। আরে শুয়োরে বাচ্চা, ফেলে দাও মনে ভেঙে দিতে বলি নাই, ইটটা পৌঁছে দিতে বললাম। বাবু হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও। এক দুই তিন,
বলো।
জলটা নিয়ে আয়।
হুম, কি বললো মানে কিছু তো বুঝতেই পারলাম না। মনে হয় লেবারদেরকে টাকা দেবে, মাইনের খাতাটাই নিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি পাঠাও ওদেরকে। হ্যাঁ, আর আরেকটা কথা যে যেখানে ফেলেছিলে একবার বালি, ওখানে দু গাড়ি বালি ফেলে দাও।
সকালবেলাতে তো লেবারদেরকে মাইনে দেয় না, সন্ধেবেলায় মাইনে দেয়।
কই রে ঝোলাটা নিয়ে আয়, বাজার যাবো।
ঝোলা।
হ্যাঁ বেশি লেট করো না, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। একটা ঝোলা আনতে কত টাইম লাগে?
সকাল সকাল মারা মার খেতে খেতে বেঁচে গেলাম। বাবা আমি চাকরি করব।
কি তুই চাকরি করবি? তুই তো পড়াশোনাই করিস না, তোকে চাকরি কে দেবে?
একটু তো পড়াশোনা করি, ওই জন্য তো ইন্টারভিউতে কল এসছে।
ইন্টারভিউ দিয়ে কি হবে?
ইন্টারভিউ পাস হয়ে গেলে চাকরি করব,
চাকরিতে কত মাইনে?
ওই কুড়ি পঁচিশ হাজার টাকার মতো হবে।
শুয়োরের বাচ্চা, তুই কুড়ি পঁচিশ হাজার টাকার জন্য লোকের লেবার খাটতে হবি? তোকে কোথাও যেতে হবে না, তুই আমার কাজগুলো দেখাশোনা কর।
আমি কেউ জানি না, আমি চাকরি করবো বাস।
লোকে আমার কাছে লেবার খাটে, এ আবার লোকের কাছে লেবার খাটতে হবে, শুয়োরের বাচ্চা। আর তোর এই চুলগুলো একদম দেখতে ভালো লাগছে না,
তোমার ভালো লাগছে না তো আমি কি করবো, আমার তো ভালো লাগে।
ঘর থেকে বেরিয়ে যাবো কাছুদা। এই লে একশো টাকা, চুলটা কেটে আয়। আর শোন, ভাটাতে ট্রাক্টরে তেল শেষ হয়ে গেছে, এই লে হাজার টাকা, ড্রাইভারকে দিয়ে দিবি।
বাবা এই টাকাটা দিয়ে পাঠিয়েছে। আমি তো চুল কাটবোই না মারা, যা হবে দেখে নেবো।
কই রে বাবু, নিচে আয়,
গান মারা গা, যা হবে দেখা যাবে, আমি তো চুল কাটবোই না।
নিচে আয়, দেখি কেমন চুল কেটেছিস।
আসছি।
কই গো, তোমার ছেলে সারপ্রাইজ দিবে, এসো। তোর মাও চলে এসছে, এবারে গামছাটা খোল। হ্যাঁ রে, চুল কাটিস না কেন?
আমার চুল কাটেছে না বাবা, আমি চুল কাটবো না, আমার বড় চুলই ভালো লাগে।
দেখছো তো ছেলেটা তোমার জন্য খারাপ হয়ে গেছে, বাপের কথা শুনছে না।
না না বাবা, মেন্ট বাবা, মেন্ট।
চুপ, একদম কথা বলবি না। হ্যালো,
ট্রাক্টরে তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেল মানে? খানিকক্ষণ আগেই তো হাজার টাকা তেল ভরলি।
হাজার টাকা? তুমি তো সাতশো টাকা দিয়ে পাঠিয়েছিলে।
বেশ তুই রাখ, আমি দেখছি। আরে তিনশো টাকাটা কি করলি? বাপের টাকা চুরি করছে। পুরো বাচ্চা ছেলেটা জীবনে মানুষ হবে না।
মেরে মেরে দিও, মরে যাবে গো, সেটা মরে যাবে, মেরে গো।
পুরো বাচ্চাটাকে আজ মেরেই দেবো। তোমার জন্য ছেলেটা খারাপ হয়ে গেছে।